মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে। আর নিচের প্যানেলে দেখেন বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন, সোনপুরি পার্টি ড্রেসের মধ্যে পুরো বডিতে আপনার গর্জিয়াস ডিজাইন প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো।
দেখেন ইন্ডিয়ান আরে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে। গর্জিয়াস কালারফুল ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে কাজ করা থাকবে, হাতাতে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ, গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে কাজ, হাতাতে কাজ, সব ইন্ডিয়ান কালেকশন।
হাতায় সেলোয়ারের কাজ,
কাশ্মীরি কালেকশনের মধ্যে অনেক সুন্দর gorgeous colourful digital print plus পুরো বডিতে আপনার কাজ করা থাকবে। অসাধারণ কালার এবং গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে এবং পুরো বডিতে প্লাস হাতাতে কাজ করা হবে। মাথা নষ্ট করা গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলের কাজ, পুরো বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ এবং সেলোয়ারের কাজ হবে।
এই যে সেলোয়ারের কাজ দেখেন।
এটা চমৎকার কালার এবং গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান পার্টি ড্রেস, মাথা নষ্ট করা কাজ করা হবে ইন্ডিয়ানের মধ্যে, পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করার মধ্যে টু পিস কালেকশন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি দেন পুরো হাতায়, এই যে হাতা
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের কারচুপি থ্রি পিসের মধ্যে এটা হবে সুতি কালেকশন, গলাতে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
চেকের মাঝে। জি এই সালোয়ার।
ডিজিটাল নবাবির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পিওর সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা হবে, পুরো বডিতে কাজ এবং গলাতে ডিজাইন করা হবে, গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা।
দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো থ্রি পিস, কিছু টু পিস। এই যে
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi district, Baburhat, Madhabdi bus stand, 16 তলা ফার্স্ট ফ্লোরে আমার দোকান। হ্যাঁ, জেবি ডায়মন্ড সূচনা থ্রি পিস।
আচ্ছা আপনি ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
10 পিস নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করলে আপনি 1 লাখ টাকার মাল নিতে পারবেন, অসুবিধা নেই। 10টা 10 কালার নিতে পারবো, অসুবিধা নেই।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই অবশ্যই, রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে টু পিস জমজমের।
জমজম টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ওভার সাইজ বডিতে হয়ে এগুলো কাপড় বাঁচবে এগুলো।
জি ভাই,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে।
তিনটা কালার হবে, মাত্র 380 টাকা।
দাম মাত্র কত দিয়েছেন ভাই? 380 টাকায় জমজম টু পিস।
জি,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করার মধ্যে টু পিস কালেকশন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি কাপড় হবে ভাই?
এটি ভাই সুতি কাপড় হবে 320 টাকা,
সুতি কাপড় হবে। এই যে ওড়নাটা দেখেন, একদম আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে। দাম মাত্র 320 টাকায় আরি কাজের টু পিস।
320 টাকা। চেকের মাঝে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের two piece collection,
sequence plus zero আরি করা আছে। হ্যাঁ,
আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের ডিজাইন, হাতাতেও কাজ হবে এটা।
5 হাত পুরা নামাজিও না।
এই দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের আরি কাজ করা হবে।
জি ভাই, 260 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? 260 টাকা।
জি, এই যে গঙ্গা, হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম কালামকারী গঙ্গা থ্রি পিস কালেকশন।
গঙ্গা। জি, এই যে ব্যাক পার্ট,
এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। স্যালো কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
2.5 গজ পুরা সম্পূর্ণ সুতি মাল হবে।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। দাম কত দিচ্ছেন ভাই?
জি ভাই, 400 টাকা।
অনলি 400 টাকা। মান্নাত ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট ডিজাইন গুলো দেখেন, গলাতেও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, একদম ওভার সাইজ বডিতে হোক কালার কাপড় বাঁচবে এগুলো।
জি, এই যে ব্যাক পার্ট। জি,
ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কালারফুল মাল।
এই যে আবার এই পার্ট, এই সালোয়ার প্রিন্টটা।
এই যে বডির সাথে ম্যাচিং করা সালোয়ার হবে 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
জি ভাই, মাত্র ভাই 650 টাকা, একদম ফিক্সড রেট।
650 টাকা, একদম ফিক্সড রেট।
তাঁতের পিওর সুতি মাল, এই দেখেন।
পিওর তাঁতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে সুতা দিয়ে এগুলো, একদম কোয়ালিটি ফুল মাল এটা।
জি, সুতি কাপড়, এই যে কালার আছে প্রতিটা,
যে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন থাকবে। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে অনেক সুন্দর করে ম্যাচিং করা ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র
মাত্র ভাই 220 টাকা, 210 টাকা দিয়ে দিলাম।
210 টাকায় তাঁতের থ্রি পিস।
জি, এই যে আর একটা কালার আছে,
যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
সুতি কাপড় হবে ভাই।
সুতি কাপড়, স্যালোয়ারও আপনার প্রিন্টিং হবে এগুলো।
জি জি, মাত্র 210 টাকা, 210 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে সুতার কাজ করা হবে, মাত্র 210 টাকা। এগুলো সম্পূর্ণ সুতি।
এটি একটা মাঝে পলিস্টার, একটা সুতি, এই যে এটা হলো সুতিটা।
কারচুপি থ্রি পিসের মধ্যে এটা হবে সুতি কালেকশন, গলাতে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে।
জি, এই যে সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা হবে সব ফ্রি সাইজ।
এগুলো কিন্তু সব ফ্রি সাইজ বডি।
এটি আমি তো খুলে দেয় দিতেছি।
এগুলো সুতি পলিস্টার দুইটাই আছে, আমরা দুইটাই দেখাবো।
হ্যাঁ, পলিস্টারটার দাম কম, পলিস্টারটা হইলে আপনার 290 টাকা বেচে, আর এটা সুতিটা,
যে এটা ওড়নাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত,
সুতি এটা 320 টাকা।
320 টাকা সুতি।
জি, আর যেটা পলিস্টার ওটা 290 টাকা।
যে কারচুপির মধ্যে আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে, কালার গুলো অনেক সুন্দর হবে। এটা সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে।
সুতি 2.5 গজ, একটা হাতার কাপড় থাকবে।
বডির সাথে ম্যাচিং করা ওড়না থাকবে আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 320 টাকা।
জি ভাই, 320 টাকা, 320 টাকা। জয়পুরি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে 100% সুতি জয়পুরে,
একদম সামনাসামনি একদম 100% সুতি।
2.5 গজের সুতি সালোয়ার, বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, একদম কালারফুল, মাত্র 370 টাকা।
জি জি, 370 টাকা। এই যে নাইরা সিকোয়েন্স, হ্যাঁ
নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের প্লাস প্রিন্ট থাকবে, সালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি মাল এগুলো।
জি ভাই, 2.5 গজ পুরা, সম্পূর্ণ সুতি।
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র
জি ভাই, মাত্র ভাই এটা 450 টাকা।
450।
তারপরে এই যে বিভাগের
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ করা থাকবে এগুলো।
সিকোয়েন্স, জি 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি। সে ওড়নাটা দেখান, এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, মাত্র
জি ভাই, মাত্র ভাই 540 টাকা, 540 টাকা।
540 টাকা।
আর একটা আরিবাটিক,
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো।
এই যে সালোয়ার, হাতার কাপড়।
সালোয়ার থাকবে 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে, একদম ম্যাচিং করা এগুলো।
জি ভাই,
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র 390 টাকা।
390 টাকা। দেখেন,
জমজম সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, আর সিকোয়েন্সের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি, সুতি কাপড়ের মধ্যে কাজ।
জি একদম ফ্রি সাইজ। এই যে সালোয়ার,
সালোয়ার থাকবে 2.5 গজ,
এই যে অন্যটা হবে সিকোয়েন্স।
ওড়নাটা থাকবে 2.5 হাত পানার পুরা 5 হাত, বডির সাথে ম্যাচিং করা এবং ওড়নাতেও আপনার সিকোয়েন্সের ভরপুর কাজ থাকবে, মাত্র 620।
620 টাকা, মাত্র 620।
ডিজিটাল মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে আপনার আরি কাজ করা থাকবে এগুলো, free size body.
জি, Free size, 2.5 গজ পুরা, সম্পূর্ণ পিওর সুতি।
Salwar কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। আর যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে সবাই একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজ ওড়না, ওড়নাতেও আপনার আরি কাজ করা থাকবে, মাত্র 650 টাকা।
জি জি, 650 টাকা।
ডিজিটাল নবাবির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, একদম বডির সাথে ম্যাচিং থাকবে, মাত্র 700 টাকা।
জি ভাই, 700 টাকা। এই যে পাকিস্তানি কাট আউট।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে। আর নিচের প্যানেলে দেখেন বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন এবং পুরো বডিতে আপনার কাজ করা থাকবে। এটা সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে, মাত্র 650 টাকা।
জি, অন্য 2.5 গজ ভাই। জি ভাই, 650 টাকা। এটা হলো প্যাটেল, প্যাটেল পিওর সুতি।
প্যাটেলস থ্রি পিস, 100% সুতির মধ্যে প্যাটেল থ্রি পিস।
জি, এই যে এটা হলো সালোয়ার, এই যে হলো জামা।
এটা হবে বডির কাপড় এটা, আর এটা হবে সালোয়ার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 540 টাকা দিয়ে দিলাম।
অনলি 540।
এই যে
এই ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, 2.5 হাত পানার পুরো 5 হাত, মাত্র
5 হাত, মাত্র ভাই 540 টাকা। এই যে গোলাম আহমেদ, হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে গোলা আহমেদ, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু একদম ওভার সাইজ বডি হবে, 2.5 গজ হবে সালোয়ার।
গোলাম আহমেদ, ওভার সাইজ বডি, 2.5 গজ, হ্যাঁ
এই যে ওনাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
নামাজি না, মাত্র ভাই 360 টাকা।
360 টাকা।
জি,
পাকিজার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
রং কস গ্যারান্টি। হ্যাঁ পিওর সুতি।
ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালারফুল পাকিজা থ্রি পিস।
জি, 2.5 গজ পিওর সুতি।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই? সব ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 460 টাকা।
জি ভাই, 460 টাকা। 10 টাকা বাদ দিলাম, 450 টাকা।
কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম সুতি মাল এগুলো।
একদম সুতি মাল।
মার্শালাইজ স্যালোয়ার থাকবে 2.5 গজ,
জি, 390 টাকা,
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র 390 টাকা।
390 টাকা।
ডিজিটাল জমজমের মধ্যে গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম 100% সুতি হবে এগুলো।
একবারে 100% সুতি।
সামনে পিছে সেম প্রিন্ট।
হ্যাঁ, সেম প্রিন্ট। হ্যাঁ,
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
এই দেখাচ্ছি পুরো 2.5 গজ, এই যে 2.5 গজ।
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, একদম বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো। ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত, একদম বডির সাথে ম্যাচিং করা, মাত্র
জি ভাই, মাত্র ভাই 530 টাকা।
530 টাকা।
জি, 600 টাকা বিক্রি করতাম, এখন 530 টাকা দিয়ে দিলাম। এরপরে এই যে সুতির মাঝে দেখেন আরেকটা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে গর্জিয়াস এবং প্রিন্ট থাকবে অনেক সুন্দর।
জি ভাই, 2.5 গজ সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। ওনার দুই পাশে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো, মাত্র 550।
জি ভাই, এটা ভাই 550 টাকা, 550। সোনপুরি পার্টি ড্রেস। হ্যাঁ
সোনপুরি পার্টি ড্রেসের মধ্যে পুরো বডিতে আপনার গর্জিয়াস ডিজাইন প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো। ওনাটা দেখেন গর্জিয়াস ভরপুর কাজ করা থাকবে পুরো ওনাতে, প্লাস প্রিন্ট থাকবে, মাত্র পিওর সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা হবে, পুরো বডিতে কাজ এবং গলাতে ডিজাইন করা হবে।
জি, 750 টাকা। দেখেন
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই?
2.5 গজ পুরা সম্পূর্ণ সুতি মাল,
সম্পূর্ণ সুতি মাল, পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ করা থাকবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 400 টাকা মাত্র।
400 টাকা, 400 টাকা। জি
গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে কাজ করা, সব কালারিং সুতার কাজ করা হবে এগুলো, সুতি কাপড়।
জি, সুতি কাপড়, পিওর সুতি, কোনো ভেজাল নেই।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই?
2.5 গজ। দেখেন ইন্ডিয়ান আরে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন থাকবে এটা।
জি ভাই, 100%।
এগুলো রং কালার থাকবে তো ভাই?
এই যে ওনাটা দেন কত, সবই সুতি এটা।
সালোয়ার কাপড় থাকবে সুতি 2.5 গজ।
এই দেখেন ওনাটা দেন।
আর এই যে ওড়নাটা দেখেন পুরো ওড়নাতে আপনার ভরপুর সুতার ডিজাইন করা থাকবে, মাত্র অনলি 440।
জি ভাই, 440 টাকা। জি,
সুতির মধ্যে ভরপুর কাজ করা থাকবে পুরা বডিতে এবং হাতাতেও কাজ থাকবে, সম্পূর্ণ সুতি মাল এগুলো।
এই যে সালোয়ার 2.5 গজ পুরা। আর ওনাটা ভাবতেছেন আপনি একদম একটা মনে করেন বেডশিট। দেখেন
পুরা ওড়নাতে ভরপুর কাজ করা হবে সুতির মধ্যে, একদম গর্জিয়াস সুতার কাজ করা হবে এগুলো, মাত্র
এই। জি, 460 টাকা।
460।
জমজম।
জমজম ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, একদম free size body.
জি, Free size body, 2.5 গজ পিওর মার্শালাইজ সালোয়ার।
Salwar কাপড় কয় গজ থাকবে ভাই? যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র
জি ভাই, এটা আপনার দিয়ে দিলাম 520 টাকা।
520 টাকা।
রাঙ্গলি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
রাঙ্গলি একদম ফ্রি সাইজ, 2.5 গজ সম্পূর্ণ সুতি,
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র
মাত্র 440 টাকা।
একদম অফার প্রাইস এগুলো।
জি, এটাও রাঙ্গলি, দেখেন
অরিজিনাল সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি কালেকশন, সুতি সালোয়ার থাকবে সব।
মার্শালাইজ সালোয়ার।
ওড়নাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র
জি ভাই, মাত্র ভাই 460 টাকা।
460। কাশ্মীরি কালেকশনের মধ্যে অনেক সুন্দর gorgeous colourful digital print plus পুরো বডিতে আপনার কাজ করা থাকবে,
এই যে সালোয়ার কাপড় আর ভিতরে কাপড় একসাথে একসাথে দেওয়া আছে।
একসাথে দেয়া আছে সব। আচ্ছা, ওনারা দেখান,
ওড়নাটাও দুই সাইডে কাট আউট করা। এই দেখেন ওড়নাটা কত সুন্দর করছে।
ওনার দুই সাইডে অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস পুরো বডিতে আপনার সুতার ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র
জি ভাই, মাত্র ভাই 780 টাকা।
780 টাকা।
জি
চমৎকার কালার এবং গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান পার্টি ড্রেস, গলাতে অনেক সুন্দর স্টোনের কাজ এবং পুরো বডিতে আপনার গর্জিয়াস সুতাতে ডিজাইন করা।
জি, এই যে ওড়নাটা দেখেন।
এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং ওনার দুই সাইডে কাটওয়ার্কের ডিজাইন, মাত্র
জি ভাই, 850 টাকা।
850।
জি
ইন্ডিয়ান বিশাল জর্জেটের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম সফট হবে কাপড়, স্যালোরও ম্যাচিং করা প্রিন্ট হবে, আড়াই গজ হবে এগুলো।
জি, সালোয়ার প্রিন্ট হবে, 2.5 গজ পুরো গেলে।
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 620 টাকা।
জি ভাই, 620 টাকা। জি,
গর্জিয়াস কালারফুল ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে কাজ করা থাকবে, হাতাতে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ।
হাতায় যে ব্যাকপার্টটা।
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতাতে কাজ করা হবে, প্লাস সামনে পিছে সব জায়গায় কাজ।
জি ভাই, 980 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
2.5 গজ, এই যে কাট,
এই যে ওনাটা দেখেন, ওনার দুই সাইডে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র
980 টাকা।
980 টাকা।
এটা হলো আপনার সালোয়ারের কাজ ছাড়া জর্জেট, হাতায় কাজ হবে।
সালোয়ারের কাজ ছাড়া জর্জেট, অসাধারণ কালার এবং গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে এবং পুরা বডিতে প্লাস হাতাতে কাজ করা হবে। এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র
জি ভাই, 600 টাকা। সালোয়ারের কাজ আছে। হ্যাঁ হ্যাঁ জি, 6টা করে কালার হবে।
সব ক্যাটালগ ডিজাইন, সালোয়ারে সহ কাজ হবে। গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, সব ইন্ডিয়ান কালেকশন, সালোয়ারের কাজ হবে এটা।
সালোয়ারের কাজ
যে ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে, মাত্র কত টাকা দিচ্ছেন?
650 টাকা।
650 টাকা।
এই যে সালোয়ারের কাজের, হ্যাঁ,
মাথা নষ্ট করা গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলের কাজ, পুরা বডিতে কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ এবং সালোয়ারের কাজ হবে এটা।
এই যে সালোয়ারের কাজ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650 টাকা, মাত্র 650।
মাত্র 650। এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ভরপুর কাজ করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র 650 টাকা।
দেখেন ওনাটা দেখেন, 650। জি দেন পুরো হাতায়, এই যে হাতা,
মাথা নষ্ট করা কাজ করা হবে ইন্ডিয়ানের মধ্যে, পুরা বডিতে কাজ, হাতাতে কাজ, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইটাও 650 টাকা।
ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ভরপুর কাজ করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র অনলি 650।
ওনাটা জি ভাই, 650, অনলি 650।
প্রিয় ভিউয়ার্স, এখানে 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।